আসসালামু আলাইকুম, Thamina'scouisine থেকে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে। আশা করছি এনজয় করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করলো রাতে, তাই মধ্যরাতে খিচুড়ি তৈরি করে ফেললাম। ঘরে কি তেমন কিছু ছিল না, চাউল ডাল যা ছিল আর কি সেগুলো দিয়ে বানাই ফেললাম। ইনস্ট্যান্ট বা ঝটপট যেটা বলা হয় খিচুড়ি। ফ্রিজে একটু করে বিফ ছিল, তো ইচ্ছে করলো খিচুড়ি খাবো রাতে। তো বিফ এগুলো রান্নাই করাই ছিল, আগে থেকে কুক করা ছিল। তো যেহেতু কুক করা একটু বিফ ছিল, সে সুযোগটা নিলাম আর কি। তো দেখতে পাবেন এখন আমি কীভাবে রেডি করতেছি। একদম খুব সিম্পলি আমি রেডি করতেছি, কিন্তু স্বাদটা জাস্ট ওয়াও হয়েছিল শেষ পর্যন্ত। আপনারা দেখলে বুঝতে পারবেন যে খিচুড়ির কালারটা কতটা ইয়াম্মি আর ইয়াম্মি হয়েছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না। শেষ পর্যন্ত উপভোগ করবেন আর দেখতে থাকবেন। আমি এখানে বেশি কিছু ইউজ করি নাই, আমি যে যা সচরাচর ইউজ করে পেঁয়াজ রসুন, হ্যাঁ আমি স্লাইস করে কেটে নিয়েছি, আমি কোনো ব্লেন্ডও করি নাই এগুলো। কাঁচামরিচ দিচ্ছি, এগুলো যতক্ষণ না ব্রাউন হয়ে আসবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতেছি। এরপর আমি এটা দেখতেই পাচ্ছেন এগুলো কতটা ব্রাউন হচ্ছে। এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব, মশলা দিয়ে হালকা কষিয়ে নেব। এরপর আমি দেখতে পাচ্ছেন আমি চাউল আর ডাল, মশলা ডাল একসাথে ধুয়ে নিয়েছি আগে থেকে। এগুলো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব ভালো করে, যেন সব মশলা গায়ে ঢুকে যায়। সাথে আমি পটেটোও দিয়েছি যাতে খিচুড়ির টেস্টটা একটু ভালো আসে, কারণ খিচুড়ির সাথে যেহেতু যদি পটেটো বা আলু ইউজ না করা হয় সেটা ভালো লাগে না। আমি সাথে হিটারে পানি গরম করে নিচ্ছি। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি হ্যাঁ গরম যেই পানিটা করলাম সেটা আমি দিয়ে দেব। এখানে অলরেডি আমি বিফ যেটি ছিল একটুকু দিয়ে দিচ্ছি একসাথে, দেখতে পাচ্ছেন। বেশি ছিল না, যতটুকু ছিল ততটুকু এনাফ ছিল। হ্যাঁ, বিফটা যখন খিচুড়ির সাথে ইউজ করছি জাস্ট আমি এর মধ্যে অলরেডি গরম পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি গরম পানিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে দিলাম খুব ভালো করে, যেন উপরটা নিচে যায়, নিচের উপরে যায়। দেখতে পাচ্ছেন কালারটা কতটা জোস আসছে আর কতটা ইয়াম লাগতেছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখার জন্য। আমার রান্না অলরেডি শেষ হয়ে গেছে, এখন সার্ভ করব।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি খুব